Hello students, welcome back to my channel Twin Physics. আজ আমাদের আলোচনার টপিক ক্লাস 12-এর ছায়া প্রকাশনী বই থেকে যে সলিউশন সিরিজটা চলছিল তার আজকে আলোর অপবর্তন ও সমবর্তন অধ্যায় থেকে আলোচনা করব। Problem set 1 full solution. 11টা মোট প্রশ্ন আছে, 11টা প্রশ্ন সলভ করবো আজকের ভিডিওতে। প্রত্যেকটা জিনিস ভালো করে লক্ষ্য করবে এবং অ্যাপ্রোচগুলো বোঝার চেষ্টা করবে। আশা করি কি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো এবং তার চেয়ে বেশি ইম্পর্ট্যান্ট তোমাদের প্রিপারেশান ফর উচ্চ মাধ্যমিক 2025, যেটা 3 মার্চ থেকে শুরু, সেটা ভীষণ ভালো চলছে। 1 নম্বর প্রশ্ন, ফ্রনহফার অপবর্তন থেকে দিয়েছে 7টা, সমবর্তন থেকে একটা, প্রতিফলনের দ্বারা সমবর্তন ও ব্রুস্টারের সূত্র এখান থেকে দিয়েছে বাকি 3টে। মোট 11টা প্রশ্ন, 7টা, 1টা, 3টে। ঠিক দেখো, একটি সরু রেখাচিত্রের 40 সেন্টিমিটার দূরে একটি পর্দা রয়েছে। আচ্ছা বেশ, রেখাচিত্রটি 5890 অ্যাংস্ট্রম তরঙ্গ দৈর্ঘ্যের সমান্তরাল আলোকরশ্মি ফেলা হলো। মুখ্য চরমবিন্দুর উভয় পার্শ্বে 2 মিলিমিটার দূরত্বে আচ্ছা প্রথম অবমবিন্দু উৎপন্ন হলে রেখাচিত্রের প্রস্থ নির্ণয় করো। আচ্ছা, তাহলে আমরা জানি যে তোমার ওই xn সমান হবে ND lambda by A হলো, এটা হচ্ছে বিষয়। তাহলে এখান থেকে আমরা এ নির্ণয় করব, এ নির্ণয় করব N D lambda divided by x N দিয়ে পর। তো এন মানে প্রথম অবমবিন্দু বলেছে, আর ক্যাপিটাল ডিটা দিয়েছে 40 সেন্টিমিটার, তাহলে 40 into 10 to the power -2, আর এটা দিয়েছে তোমার 5890 into 10 to the power -10, সব মিটারে করছি, ডিভাইডেড বাই 2 মিলিমিটার দূরে, তাহলে 2 into 10 to the power -3। এইভাবে কিন্তু বিষয়টা আছে, অ্যান্সারটা তোমার মিটার আসবে। তো এইটা এটা যদি করি তাহলে হয় 10 to the power -7, ঠিক আছে। আর এইটা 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 কেটে যাবে, ঠিক আছে। তারপরে থাকছে 2 দুগুণে 4, আর 2 দিয়ে গুণ করলে 10 to the power -7 থাকলো এখানে, আর এখানে 9 দুগুণে 18, হাতে থাকলো 1, 8 দুগুণে 16, 17, 7 হাতে থাকলো 1, 5 10 আর 1 11, এত মিটার। এইবার বিষয়টা হলো যে উত্তরটা মিলিমিটার আছে, মিলিমিটারে যদি থাকে তাহলে এটাকে 1000 দিয়ে গুণ করব, মানে 10 to the power -4 হয়ে যাবে, 1178 into 10 to the power -4 এত মিলিমিটার, আর 4 মানে হচ্ছে 0.1178 মিলিমিটার, যেটা অলমোস্ট ইকুয়ালস টু 12 নিয়েছে এখানে, যেহেতু 7 আছে তো তাই 2 নিয়েছে, এত মিলিমিটার। এটা ইকুয়াল টু না দিয়ে অলমোস্ট ইকুয়াল টু। 2 নম্বরের প্রশ্ন দেখো কি বলেছে, বলেছে 0.2 মিলিমিটার চওড়া একটি রেখাচিত্রের অপবর্তন নকশা 50 সেন্টিমিটার ফোকাস দূরত্বের লেন্সের সাহায্যে গঠন করা হলো। এবার লেন্সের কেন্দ্র থেকে, সরি নকশার কেন্দ্র থেকে প্রথম অবম বিন্দুর দূরত্ব নির্ণয় করো। ব্যবহৃত আলোর তরঙ্গ দৈর্ঘ্য সেটাও দিয়ে দিয়েছে, ঠিক আছে। তাহলে প্রথমে রেখাচিত্রের বেধ দিয়েছে, রেখাচিত্র থেকে পর্দার যেটা দূরত্ব সেটা হচ্ছে ওর ফোকাস দূরত্ব, ফোকাস দূরত্বটাই পর্দার দূরত্ব। এবং তোমার আমাদেরকে বার করতে হবে প্রথম অবম বিন্দুর দূরত্ব, মানে x1। বোঝাতে পারলাম বিষয়টা? x1 নির্ণয় করব, ঠিক আছে। তাহলে x1-এর জন্য এটা কী হবে, এনের জায়গাতে 1, d lambda divided by a, এটা হচ্ছে বিষয়। তাহলে এটাই যদি করতে হয় আমাদেরকে তাহলে কি হচ্ছে না, 1 গুণিত ডিস্টেন্সটা হচ্ছে 50 সেন্টিমিটার, মানে 50 গুণিত 10 to the power -2, lambda যেটা নিয়েছে, ল্যামডা নিয়েছে কিন্তু তোমার 6 into 10 to the power -5 centimetre, তাহলে 6 into 10 to the power -5 centimetre, আবার 10 to the power -2 দিলাম যাতে মিটারে কনভার্ট করা যায়, হোল ডিভাইডেড বাই তোমার এখানে এ মানে হচ্ছে প্রস্থটা 0.2 মিলিমিটার, তাহলে 0.2 into 10 to the power -3, তাহলে 3 আর একে 4, 4 উপরে যাবে 4 আর একে 5, 5 থেকে 5 চলে গেল, তাহলে 2 পড়ে আছে শুধু, 2 দিয়ে কাটলে 2 3 6, তাহলে হচ্ছে 5 3 15, আর কেউ নেই, তাহলে 15 into 10 to the power -2 -2 -4 metre, তাহলে 15 into 10 to the power -1 millimetre, তার মানে হচ্ছে 1.5 মিলিমিটার, 0.15 সেন্টিমিটার। হ্যাঁ, এটা মিলিমিটারে করলে আবার মানে সেন্টিমিটারে করলে আবার 10 দিয়ে ভাগ, একই ব্যাপার, এটা মানে লিখতে পারো 0.15 সেন্টিমিটার। 3 নম্বরের প্রশ্ন কি বলেছে দেখো, 3 নম্বরের প্রশ্ন বলেছে যে 0.14 মিলিমিটার বেধের একটি রেখাচিত্র একবর্ণী আলো দ্বারা আলোকিত করার ফলে 2 মিটার দূরে একটি পর্দা ব্যতিচার ঝালর গঠিত হলো। যদি দ্বিতীয় পর্যায়ের কালো পটি কেন্দ্রীয় উজ্জ্বল পটি থেকে 16 মিলিমিটার দূরে হয়, দ্বিতীয় পর্যায়ের কালো পটি মানে সেকেন্ড ব্ল্যাক, সেটা যদি কেন্দ্রীয় উজ্জ্বল পটি থেকে 16 মিলিমিটার দূরে হয় তবে ব্যবহৃত আলোর তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয় করো। তার মানে হচ্ছে এখানে আমরা এক্স বার করব সেকেন্ড ডার্কের জন্য, তাহলে এটা কি হয়ে যাবে না capital D lambda divided by A এটা আছে, আর 2n + 1 এখানে হয়ে যাবে, যেহেতু এটা একটা যেহেতু এটা একটা কি, যেহেতু এটা একটা তোমার অন্ধকার বিন্দু, ও কালো, কালো মানে তো অন্ধকার বিন্দু, ডার্কের জন্য তো এটা হয় না, সেকেন্ড ডার্ক যেটা, তাহলে এখানে হয়ে যাবে 2 into capital D into lambda divided by A, ঠিক। আর প্রশ্নে আমাদের কাছে চেয়েছে যেটা, সেটা হচ্ছে ব্যবহৃত আলোর তরঙ্গ দৈর্ঘ্য মানে জানতে চেয়েছে, ঠিক আছে। তাহলে এখান থেকে ল্যামডাটা নির্ণয় করতে হবে। ল্যামডাটা হবে তোমার এক্স টু ডি, তার সাথে গুণ হবে A whole divided by 2 into capital D, ঠিক। এবার তোমার এক্স টু ডি কত দূরত্বে পেয়েছি, 16 মিলিমিটার, তার মানে হচ্ছে 16 into 10 to the power minus 3 into প্রস্থটা কত বলেছে 0.14 mm, তাহলে 0.14 into 10 to the power minus 3 এত মিটার হয়ে গেল। 2 ইন্টু ক্যাপিটাল ডি মানে 2 ইন্টু 2 4, তাহলে 4 যদি কাটে তাহলে এটা 4, 4 14, 14 4 96 মানে 0.96। তাহলে এটা কত হচ্ছে ল্যামডার মান 0.96 তো হলোই, তার সাথে 10 to the power minus 3 minus 3 মানে -6, এত কী হলো মিটার। অ্যাংস্ট্রমে যদি করতে চাই তাহলে আমাদের কী হবে 9600, এখানে 5600 দিয়েছে, ও এটা 56 হয়, 96 নয়, ঠিক। তাহলে এখানে হচ্ছে 5600 into 10 to the power minus 10 metre, মানে হলো 5600 অ্যাংস্ট্রম। বোঝাতে পারলাম। 3 নম্বর কমপ্লিট। 4 নম্বর, 4 নম্বর দেখো কি বলেছে। 4 নম্বর বলেছে, এখানটা তো লাগছে না, এই পাশে চলে এলেই তো হয়। এবার ঠিক আছে। 4 নম্বরটা বলেছে এ প্রস্থের একটি সরু রেখাচিত্রকে এত অ্যাংস্ট্রম তরঙ্গ দৈর্ঘ্যের আলো দ্বারা আলোকিত করা হলো। যদি প্রথম অবম বিন্দু 2 ডিগ্রি অপবর্তন কোণে লক্ষ্য করা যায় তবে এর মান নির্ণয় করো। বেশ, তাহলে আমরা যেটা করব সেটা হচ্ছে চারেরটাতে বলেছে তোমার প্রথম অবম বিন্দু, তাহলে গল্পটা অনেকটা এমনি থাকবে, সূত্রটা একটু চেঞ্জ হয়ে যাবে। থিটা ফার্স্ট ডার্ক, সেক্ষেত্রে হয়ে যাবে কত তোমার এনের মানটা 1 হয়ে যাবে, তাহলে 1 ডিটা বাই চলে আসবে, মানে x 2d by D তো হচ্ছে অ্যাকচুয়ালি তোমার থিটা, তাহলে এটা হবে 1 ল্যামডা বাই এ, মানে ল্যামডা বাই এ অ্যাকচুয়ালি। বোঝাতে পারলাম। এবার গল্পটা দাঁড়াচ্ছে যে এইটার মান দিয়েছে, এটা অ্যাকচুয়ালি এমনি লিখবো না, আমরা সাইন থিটা লিখবো, ঠিক। সাইন থিটা ফার্স্ট ডার্ক, এটা দিয়েছে 2 ডিগ্রি, তাহলে সাইন 2 ডিগ্রি সমান হচ্ছে তোমার এর মান বার করব, আর ল্যামডা কত দিয়েছে, ল্যামডা দিয়ে দিয়েছে 6980, 6980 অ্যাংস্ট্রম মানে 10 to the power -10। এর অ্যান্সারটা আসবে তোমার মিটারে, তাহলে 6980 into 10 to the power -10 whole divided by sine 2 degree, এটা আসবে কিসে, মিটারে। তো 6980 ডিভাইডেড বাই সাইন 2, এটার মান আসছে এইরকম, তার সাথে 10 to the power -10। তাহলে এটাকে যদি ভাগ করি, ভাজিত 1 2 3 4 5 6 7 8 9 10 ভাগ করলাম, তার সাথে এবারে মিটার থেকে মিলিমিটারে করবো, তাহলে গুণিত 1 2 3 হাজার, তাহলে তোমার এখানে আসছে 0.02 মিলিমিটার। এটা আসছে তোমার 4 নম্বরের উত্তর। 4 নম্বরের উত্তর ঠিক আছে, ম্যাচ করে গেছে, অসুবিধা নেই। 5 নম্বরেরটাতে আসছি আমি। 5 নম্বরেরটাতে কি বলেছে, বলেছে যে 0.01 প্রস্থের একটি রেখাছিদ্রের এত ন্যানোমিটার তরঙ্গ দৈর্ঘ্যের সমান্তরালভাবে ফেলা হলো, ছিদ্র থেকে 1 মিটার দূরে মুখ্য চরম বিন্দুর কৌণিক বেধ নির্ণয় করো। মুখ্য চরম বিন্দুর কৌণিক বেধ, ভালো বিষয়। তাহলে মুখ্য চরম বিন্দুর কৌণিক বেধ যেটা আমরা বার করব, ঠিক আছে, সেটা আমাদেরকে ওই a sine theta is equal to তোমার এটা হয়ে যাবে এন ল্যামডা, মানে ল্যামডা মানে 1 ল্যামডা, এটা হচ্ছে বিষয়, ঠিক আছে। এ সাইন থিটা সমান হচ্ছে তোমার ল্যামডা, ঠিক, কোনো সমস্যা নেই। এ সাইন থিটা তোমার মানে হচ্ছে ল্যামডা। তাহলে এখান থেকে যদি আমি সাইন থিটা নির্ণয় করি সেটা হবে ল্যামডা বাই এ। এবার একটা জিনিস লক্ষ্য করো যে তোমার সাইন থিটা নির্ণয় করতে গিয়ে পরে আমাদের কিন্তু এ আর ল্যামডা এই দুটো জানা কিন্তু আবশ্যক। তো তোমার এ সেটাও দিয়ে দিয়েছে এবং ল্যামডা সেটাও দিয়ে দিয়েছে, আবার ক্যাপিটাল ডিও দিয়ে দিয়েছে, ঠিক আছে। তো আমাদের ক্যাপিটাল ডিটা লাগবে না, ঠিক আছে। তো এইটা কি হবে বিষয়টা এটা হবে যে এই যে আমরা যেটা পাবো, আচ্ছা ঠিক আছে বার করি দেখি কি পাওয়া যায়, দেখা যাক এটা কি পাচ্ছি আমরা।
আচ্ছা, সেন্ট্রাল ব্রাইট আমাদের চাই, সেন্ট্রাল ব্রাইট, তাহলে এ সাইন থিটার সেন্ট্রাল ব্রাইট একটা ব্রাইট পজিশন। হ্যাঁ, তো এই ক্ষেত্রে যদি আমি বলি তোমাদের যে এটার মান বসাবো, তাহলে কত বসাতে পারি? এটা বসাতে পারি আমরা তোমার 589.3, 589.3 ন্যানোমিটার, মানে 10 to the power -9, তবে মিটারে কনভার্ট হবে। আর এটা তোমার দেওয়া আছে 0.01 mm, 0.01 mm মানে 10 to the power -3 করলে মিটারে কনভার্ট হয়ে যাবে। ঠিক আছে, এটা হচ্ছে দুটো বিষয়। এবার এই যে জিনিসটা সেটা একদিকে পাবে, কিন্তু আমাকে বেধ বার করতে বলেছে। বেধ বার করতে গেলে এটা উপর দিকে পাবে, আবার এটা নিচ দিকে পাবে। তো যেটা পাবো সেটাকে আমি দ্বিগুণ দিয়ে গুণ, মানে দুই দিয়ে গুণ করবো, দ্বিগুণ দিয়ে গুণ না, দুই দিয়ে গুণ করবো। এটা সেন্ট্রাল ব্রাইটের উপরে পাচ্ছ, মানে কি মিডিল যে লাইনটা সেখান থেকে কতটা উপরে আছে আর এতটা নিচেও থাকবে, তাহলে এটাকে দুই দিয়ে গুণ করব, ঠিক সেটা পাবো আমরা। তাহলে সাইন থিটাটা যদি পেতে হয়, বেধটা যদি পেতে হয়, কৌণিক বেধটা বলা ভালো, কৌণিক বেধটা যদি পেতে হয় আমাকে, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু একে দুই দিয়ে গুণ করব, ঠিক আছে। তাহলে দেখো তো 10 to the power -3, 10 to the power -9, 10 to the power -6, হ্যাঁ এটা উঠে গেলে 10, এটা দুটো হয়ে যাবে, আর এটা উঠে গেলে এটা কেটে যাবে, আর এটাতে এটাতে একটা কেটে 10 to the power -5। তাহলে পড়ে যেটা থাকলো সেটা হচ্ছে তোমার 5893 into 10 to the power -5 এত মিটার। বোঝাতে পারলাম? এবার এটাকে দুই দিয়ে যদি আমি গুণ করি, এটাকে যদি আমি দুই দিয়ে গুণ করি, তাহলে আমাদের কাছে দাঁড়াচ্ছে যেটা, সেটা হয়ে যাবে 2 into 5893 into 10 to the power -5 এত মিটার। এসআইতে রাখবো, এটাকে দুই দিয়ে গুণ করলে কত হবে? 3 গুণে 6, 9 দুগুণে 8, 8 থাকলে 1, 16 17 থাকলে 1, 5 10 1 11, এইটা into 10 to the power -5 এত মিটার। এইবার এটাকে যদি সাইন ইনভার্স করতে যাই আমি, 5 দিয়ে যদি ভাগ করি তাহলে কী হবে? 0.11786 এটা। এটা যদি আমি সাইন ইনভার্স নিই তাহলে আসছে আমাদের 6.76 ডিগ্রি, হ্যাঁ 75 ডিগ্রি দিয়েছে। এটার যদি আমি থিটা বার করতে যাই, এবার যদি এটাকে সাইন ইনভার্স করি, যে সাইন ইনভার্স 0.11786, এটা আসবে কিন্তু 6.74 অবধি আসছে আমার, 6.74 ডিগ্রি। ওটাই যদি কমপ্লিট করতে চাও তাহলে 6.75 বলতেই পারো, প্রবলেম নেই কিছু। তাহলে 5টা অঙ্ক এখানে আমাদের কিন্তু কমপ্লিট, ঠিক আছে। আরও 6টা প্রশ্ন আমাদের আছে এই অধ্যায় থেকে, প্রবলেম সেট 1-এর আন্ডারে।
চলো নেক্সট প্রশ্নটা দেখা যাক, 6 নম্বর প্রশ্নটা। 6 নম্বর প্রশ্নটা বলেছে 500 ন্যানোমিটার তরঙ্গ দৈর্ঘ্যের একবর্ণী সমান্তরাল আলোকরশ্মিগুচ্ছ একটি সরু রেখাচিত্রের উপরে লম্বভাবে আপতিত হলো। ফ্রনহফার অপবর্তনের মুখ্য চরম বিন্দুর কৌণিক বিস্তার যদি 30 ডিগ্রি হয় তাহলে ছিদ্রের প্রস্থ কত? মুখ্য চরম বিন্দুর কৌণিক বিস্তারটা 60 ডিগ্রি বলে দিয়েছে, তাহলে উপরে 30 ডিগ্রি নিচে 30 ডিগ্রি অবধি বিস্তৃত। বোঝাতে পারলাম আশা করি, এটার মতনই। তাহলে এটা নেবো আমরা সাইন 30 ডিগ্রি, সাইন 30 ডিগ্রি সমান হবে ল্যামডা বাই এ। বোঝাতে পারলাম? জানতে কি চেয়েছে? ছিদ্রের প্রস্থ কত? 500 ন্যানোমিটার। তাহলে এটা হবে ল্যামডা বাই সাইন 30 মানে হচ্ছে হাফ, মানে হচ্ছে 2 ল্যামডা, মানে 2 ইন্টু 500 ন্যানোমিটার, তার মানে হচ্ছে 1000 ন্যানোমিটার। ন্যানোমিটার থেকে মিটার করলে 10 to the power -9 এত মিটার, মানে 10 to the power -6 metre, মানে 10 to the power -3 millimetre, মানে ওইখানে রেখে দিয়েছে, ঠিক আছে, ছেড়ে দাও। 7 নম্বর, একটি সরু রেখাছিদ্রের প্রস্থ এত, এর উপর লম্বভাবে এত অ্যাংস্ট্রম তরঙ্গ দৈর্ঘ্যের আলো আপতিত হলো, যে অপবর্তন ঝালর তৈরি হলো তার মুখ্য চরম বিন্দু এবং প্রথম গৌণ চরম বিন্দু মধ্যে কৌণিক দূরত্ব কত? আচ্ছা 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 আচ্ছা, প্রথম গৌণ চরম বিন্দু, আচ্ছা আচ্ছা, একটা তো মুখ্য চরম বিন্দু আর একটা গৌণ চরম বিন্দু, বাট গৌণ চরম বিন্দুর মধ্যে প্রথমটা আমার চাই। আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। তো জেনারেলি আমরা যেটা জানি সেটা হচ্ছে এই যে এ সাইন থিটা যে বিষয়টা, থিটা এন বলছি, সেটা হয় ল্যামডা বাই 2 এর, যেহেতু চরম বিন্দু অযুগ্ম গুণিতক 2n + 1। তো যেহেতু এটা ফার্স্ট ডার্ক দরকার আমাদের, প্রথম চরম বিন্দু, ঠিক আছে, তো সেই ক্ষেত্রে এই জিনিসটা যেটা হয়ে যাবে সেটা হচ্ছে A sine theta 1 is equal to 2 একে 2 একে 3, মানে 3 ল্যামডা বাই 2। এটা হবে তোমার সেন্ট্রাল ব্রাইট থেকে প্রথম যে ইয়েটা তার দূরত্বটা। তো এখান থেকে আমাকে জানতে চেয়েছে যেটা, সেটা হলো কৌণিক দূরত্ব কত, তাদের মধ্যে কৌণিক দূরত্ব কত, অর্থাৎ আমাকে থিটাটা বার করতে হবে অ্যাকচুয়ালি, ঠিক আছে। তো দেখো জিনিসটা, উত্তরটা কিন্তু রেডিয়ানে দিয়েছে, ঠিক আছে। তাহলে আমরা সাইন থিটা 1 বার করব উইথ the help of তোমার 3 ল্যামডা ডিভাইডেড বাই 2a, এখানটা থেকে বার করব।
দেখো তাহলে এটা হচ্ছে তোমার কত 3/2 মানে 1.5 ইন্টু তোমার এন, এই সরি ল্যামডা, ল্যামডাটা হচ্ছে তোমার কত 5890 অ্যাংস্ট্রম, 5890 into 10 to the power minus 10 হলো, হোল ডিভাইডেড বাই এ, এটা আমরা কত নেব 0.25 mm, তাহলে 0.25 into 10 to the power minus 3, এটা হলো বিষয়, ঠিক আছে। এইখান থেকে আমরা বের করব। তাহলে একটা জিনিস লক্ষ্য করো, এখানে হচ্ছে তোমার 3, এখানে হচ্ছে তোমার 2, 3 2 5, 5 যদি এটা থেকে বাদ দিই তাহলে 5 পড়ে থাকবে, আর এই শূন্য আর এই দশমিকটা উঠে গেল, তাহলে পড়ে থাকছে 5 3 15, এইটার 5 5 25। তাহলে এটাকে যদি আমাকে ভাগ করতে হয় তাহলে 3 ইন্টু এটা 5 1 5, 5 1 5 39, 5 7 35, 40, 5 8 40 into 10 to the power minus 5 এত মিটার। তাহলে এখানে 8 3 24, হাতে থাকলো 2, 7 3 21 আর 2 23, হাতে থাকলো 2, 3 1 3 2 5 আর 3 1 3, এত into 10 to the power minus 5। এটার যদি আমরা বার করি তাহলে 353.4 ডিভাইডেড বাই 1 2 3 4 5, এটা তার যদি আমরা সাইন নিই তাহলে আমাদের থিটা ওয়ানটা আসবে 0.202 এত ডিগ্রি অলমোস্ট, ঠিক আছে। কিন্তু এটা যদি রেডিয়ানে কনভার্ট করি, যেমন 180 ডিগ্রি পাই রেডিয়ান, তাহলে 1 ডিগ্রি সমান পাই বাই 180। এটাকে যদি আমি কি করি ইন্টু পাই ডিভাইডেড বাই 180, তাহলে 3.53 into 10 to the power minus 3 এত ডিগ্রি এলো। তো এটাকে কনভার্ট করবো আমরা রেডিয়ানে, অর্থাৎ 0.202 into degree into pi by 180, সেখান থেকে আমরা রেডিয়ানের মান পাচ্ছি। তাহলে এখানে হচ্ছে 353, এটা এটা এক ঘর দু ঘর তিন ঘর, এটা 0.00353 এত রেডিয়ান, 0.0035 রেডিয়ান। এটা হচ্ছে আমাদের সাতের অঙ্কটা, বোঝাতে পারলাম।
I hope বোঝাতে পেরেছি। যদি আমার হোপটা ভুল হয় তাহলে একটু কমেন্ট সেকশানে ভেঙে দিও যে স্যার আপনার হোপটা প্রচণ্ড ভুল, আমরা কিছুই বুঝতে পারিনি। চলো দেখো নেক্সট একটা প্রশ্ন, 8 নম্বর। 8 নম্বর একটা বলেছে সমবর্তিত আলোকরশ্মি গুচ্ছ একটি সমবর্তন তলের সঙ্গে 60 ডিগ্রি কোণে আপতিত হলো। 8 নম্বর হলো, ঠিক আছে, হোক, অসুবিধা নেই। আপতিত হলো, আলোকরশ্মিগুচ্ছের তীব্রতার কত শতাংশ সমবর্তন তলে প্রতিসৃত হবে? আচ্ছা, সমবর্তন তলের সাথে 60 ডিগ্রি কোণে আপতিত হলো, তাহলে আমরা যেটা জানি ম্যালাসের সূত্র থেকে যে নতুন যেটা আই হবে সেটা হবে I0 cos 60 degree তার হোল স্কোয়ার বা cos square 60 degree যাই বলো, এটা হবে হাফ তার স্কোয়ার, তার মানে হচ্ছে I0 by 4। তাহলে নতুন যেটা আলোকরশ্মি এলো তার তীব্রতা হলো পূর্বের আলোকরশ্মির 1/4 টাইম, মানে 25%। 1/4 মানেই তো 25%, অর্থাৎ 25%। ঠিক বোঝাতে পারলাম। 9 নম্বর, 9 নম্বর এটাতে বলেছে যে হীরকের প্রতিফলক তলে একটি আলোকরশ্মি 60 ডিগ্রি কোণে আপতন কোণে আপতিত হলো এবং হীরকের ভিতর প্রতিসৃত কোণ হলো 12 ডিগ্রি, হীরকের সমবর্তন কোণ নির্ণয় করো। আচ্ছা, তাহলে সমবর্তন কোণ নির্ণয় করতে গেলে আগে মিউটা আমার চাই, মিউটা আমার চাই। তাহলে মিউটা যেটা হবে বায়ু থেকে এসেছে, ফলে অসুবিধা নেই, sine I divided by sine R, এখান থেকে আমি মিউ পেয়ে যাব। তো আপতন কোণ 60 ডিগ্রি, প্রতিসরণ কোণ 12 ডিগ্রি, তাহলে sine 60 whole divided by sine 12, তাহলে মিউ যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে সাইন 60-র মান √3 ডিভাইডেড বাই 2 ইন্টু সাইন 12 ডিগ্রি। এখান থেকে মিউর মান পাবো। এবার যদি আইপি দরকার পড়ে সেটা হবে ট্যান ইনভার্স এই টোটাল জিনিসটা যেটা আমরা পাবো। দেখা যাক কী পাচ্ছি আমরা। এটা হচ্ছে √3 ডিভাইডেড বাই সাইন 12 degree divided by 2, okay 4.165, এমনি কিছু একটা আসছে 4.165, হিরের এমনি হয় অবশ্য। তার যদি আমরা ট্যান ইনভার্স নিই তাহলে সেটা হবে 76.5 ডিগ্রি, 76.5 ডিগ্রি। আর দুটো প্রশ্ন আছে, দিগন্তের ওপর কত কোণে সূর্য থাকলে তার আলো স্থির জলাশয়ের জলতলে প্রতিফলিত হয়ে সম্পূর্ণভাবে সমবর্তিত হবে, দিগন্তের সাথে কত ডিগ্রি কোণে থাকবে? আচ্ছা আচ্ছা, আমরা তো মানে উল্লম্ব রেখার সাথে কোণটা মাপি, আপতন কোণ, সমবর্তন কোণ, সমস্ত কিছু, বা প্রতিসরণ কোণ অবিলম্বের সাথে মাপি। তো দিগন্ত রেখা একটা অনুভূমিক রেখা, তাহলে যে অ্যাঙ্গেলটা আমি পাবো সেই অ্যাঙ্গেলটাকে যদি 90 থেকে বাদ দিয়ে দিই তাহলে আমাদের দিগন্ত রেখার সাথে কত ডিগ্রি কোণ করবে সেটা পেয়ে যাব, কোনো অসুবিধা নেই। 10 নম্বর, তো কিছু জিনিস এখানে দিয়ে দিয়েছে, মিউ অফ ওয়াটার দিয়ে দিয়েছে আর ট্যান 53 ডিগ্রির মান দিয়ে দিয়েছে। আচ্ছা, তাহলে প্রথম আমাদের যেটা কাজ সেটা হচ্ছে তোমার আইপি বার করা। আইপি কোথা থেকে পাবো? ট্যান ইনভার্স মিউ করার পর, মিউ কার? ওয়াটারের। তাহলে ওয়াটারের মিউটা যদি এখানে পুট করি 1.327, এটা আসছে অলমোস্ট 53 ডিগ্রি। তাহলে কি বললাম, দিগন্তের সাথে কোণটা পেতে গেলে 90 ডিগ্রি মাইনাস আইপি করব, আর এটা 90 ডিগ্রি মাইনাস 53 ডিগ্রি, সেটা হবে 37 ডিগ্রি। নেক্সট লাস্ট 11 নম্বর। 11 নম্বর এটাতে বলেছে জলের মধ্যে একটি আলোকরশ্মি জলে নিমজ্জিত একটি কাঁচের প্লেটের ওপর আপতিত হলো হোক, আপতন কোণ 51 ডিগ্রি হলে প্রতিফলিত রশ্মি সম্পূর্ণভাবে সমতল সমবর্তিত হয়, কাঁচের প্রতিসরাঙ্ক নির্ণয় করো, জলের প্রতিসরাঙ্ক দিয়ে দিয়েছে। আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না। তাহলে সমবর্তন কোণটা প্রথমত দিয়ে দিয়েছে, তবে তো সমবর্তিত হয়েছে। আপতন কোণটা সমবর্তন কোণ 51 ডিগ্রি দিয়ে দিয়েছে। জলের প্রতিসরাঙ্ক 4/3 সে জিনিসটা দিয়ে দিয়েছে। আচ্ছা, বায়ু থেকে জলে ইয়ে হয়েছে, কোনো ব্যাপার না। তাহলে একই জিনিসই দাঁড়াবে অবশ্য, জাস্ট এখানে মিউটা বার করতে বলেছে। ও, কাঁচের প্রতিসরাঙ্ক নির্ণয় করতে বলেছে, জলেরটা দিয়ে দিয়েছে। আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারলাম। তাহলে যদি কাঁচের প্রতিসরাঙ্ক মিউ হয় তাহলে ট্যান আইপির মান কত? ট্যান আইপি হবে কাঁচ ডিভাইডেড বাই জল। আমরা জেনারেলি কি জানি যে ট্যান আইপি মানে কত? ট্যান আইপি মানে হচ্ছে মিউ বাই 1, মানে মিউ লিখি, মিউ বাই 1 লিখলাম। তার মানেটা কি, এই যে এখানে আমি লিখলাম জলে, মানে কি বায়ু থেকে জলে গেল, তাহলে নিচটা হয় আপতিত হচ্ছে কোথায়, ওপরটা হয় প্রতিসৃত হয়েছে কোথায়। তাহলে ট্যান আইপিটার যদি সেইভাবেই হয় তাহলে জলের মধ্যে একটি আলোক রশ্মি জলে নিমজ্জিত একটি কাঁচের প্লেটের উপর, মানে জল থেকে হয়তো কাঁচে আসছে, জল থেকে কাঁচে আসছে, তাহলে নিচে হবে ওয়াটার ওপরে হবে গ্লাস, এই জিনিসটা মনে রাখবে, জল থেকে আসছে কাঁচে, তাহলে গ্লাসেরটা আমরা জানি না, এটাকে মিউ ধরলাম, আর জলেরটা আমরা জানি 4/3, 4/3। এখান থেকে আমাদের যেটা দরকার সেটা হচ্ছে মিউ, তাহলে মিউর মান হবে 4 tan IP divided by 3। এবার আইপির মান দেখো দিয়ে দিয়েছে 51 ডিগ্রি, তাহলে 4 tan 51 degree whole divided by 3, এটার মান নির্ণয় করলে আমাদের কাজ শেষ। Tan 51 degree into 4 divided by 3, 1.646, 1.646। তারপরে 5 দিয়েছে, তো 1.646 না নিয়ে 7 নিয়ে নিলাম, অসুবিধা নেই। সেটা দেখো উত্তরও আছে, তো উত্তর সবগুলো ম্যাচ করলেও কোনো ভুল এর গন্ধ পাইনি, যাই হোক কোনো অসুবিধা নেই। এতদূর পর্যন্ত আমাদের আলোচনা ছিল। এর পরের ভিডিওতে আমরা প্রবলেম সেট 2 এর 6টি মাত্র অঙ্ক আছে, সেই 6টি অঙ্ক নিয়ে আলোচনা করব। তোমরা পড়াশোনা করতে থাকো, ভালো থাকো, ভিডিও আসতে থাকছে, আর তার সাথে সাথে তোমাদের বাকি সাবজেক্টগুলোর উপরেও একটু নজর দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।